আমিন জোরে বলতে হবে না আস্তে বলতে হবে? আস্তে বলার হাদিস জয়ীফ, দুর্বল, আর জোরে বলার হাদিস হচ্ছে সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা জোরে আমিন বলতেন। ইমাম বুখারী অধ্যায় কায়েম করেছেন, অধ্যায় নম্বর 111, বলছেন বাবু জাহরিল ইমাম বিত্তামিন। এই অধ্যায় হচ্ছে যে ইমামও আমিন জোরে বলবে। মক্কাতুল মুকাররমাই, হ্যাঁ, মসজিদে হারামে আর মদিনা মসজিদ নববীতে দেখিয়েন তো ইমামরা আমিন শোনেন না, বাইরে থেকে শুনতে পাচ্ছেন, কারণ মাইকে আওয়াজ পৌঁছে যাচ্ছে। আমিন যে ইমাম বলছেন, ইমামের আমিনও শোনা যাচ্ছে। তো ইমাম জোরে আমিন বলবে আর মুক্তাদিরও জোরে আমিন বলবে। কালা আতা, প্রখ্যাত তাবি আতা বলছেন আমিন দুআউন, আমিন হচ্ছে দোয়া, আমিন মানে আল্লাহ কবুল করো। এই যে দোয়া করা হলো সূরা ফাতিহা, আল্লাহ তুমি কবুল করো। তারপরে বর্ণনা করছেন একটি সাহাবীর আমল, প্রখ্যাত সাহাবী এবং মক্কাতুল মুকাররমা জাজিরার খলিফা হয়েছিলেন আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এবং তিনি আসমা বিন আবি বাকর, আবু বাকরের মেয়ে যে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছিলেন, আসমার ছেলে আব্দুল্লাহ বিন জুবাইর বলছেন আম্মানা ইবনু জুবাইর ওমান ওয়ারা আহু, ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং তার পিছনের মুক্তাদিরা সবাই আমিন এত জোরে বললেন, হাত্তা ইন্নালিল মসজিদ লালাজ্জাতান, মসজিদ বেজে উঠল, মসজিদ বেজে উঠল।
আমিন বলার ব্যাপারে ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে লিখেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে আমিন বললেন কেন? যেন সাহাবীরা জেনে নেয় ওয়ালা দল্লিন পরে আমিন বলতে হবে, শিক্ষা দেওয়ার জন্য। সাহাবাও যখন শিক্ষা পেয়ে গেলেন, আমার নবী আমিন বলা আস্তে করে দিলেন, সাহাবারাও আস্তে করে দিলেন। তাই হাকিম আল মুস্তাদরাকের মধ্যে সহিহ হাদিস, সুনানুল কুবরার মধ্যে সহিহ হাদিস, যেই হাদিসটিকে ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি মুসনাদে আহমদের মধ্যে লিখেছেন, আর ইমাম আহমদ রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলেছেন, ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি হাকিম আল মুস্তাদরাকের মধ্যে উল্লেখ করে সহিহ বলেছেন। হযরতে আলকামা, হযরতে ওয়াইল ইবনে হুজার নিজের পিতা থেকে বর্ণনা করেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে ওয়ালা দাল্লিন পাঠ করলেন, তারপরে আমিন বললেন। কিভাবে? খাফাদা বিহি সাউতাহু, আস্তে বললেন, কেউ যেন শুনতে না পায়। সুবহানাল্লাহ। আড়োশ পড়োশের কেউ শুনতে পেলেন না, আস্তে আমিন বলেছেন। আর হাদিসটিকে ইমাম হাকিম সহিহ বলেছেন, ইমাম আহমদ সহিহ বলেছেন। তাহলে কি বোঝা গেল? আমিন বলা এটাই হচ্ছে নবীর সুন্নাত। তাই 700 জন ফকিহ, কতজন? 700 জন ফকিহ একত্রিত হয়ে ফতোয়া দিয়েছেন নামাজের মধ্যে আস্তে আমিন বলা এটাই হচ্ছে নবীর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই সুন্নাতের উপর আমল হবে কি হবে না? কত টাকা দিচ্ছ বাবুরা? তাই কিসের উপর আমল হবে? সুন্নাতের উপরে। আস্তে আমিন বলা সুন্নাত, নাভির নিচে হাত বানা সুন্নাত।